একটা জাউরার লগে বিয়ে হইছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
বৌদি, আমার তাহলে বিয়ে ঠিক হয়েই গেল।
হ্যাঁ, খুব ভালো কথা। আমি চাই আমার শাশুড়ির মতো তোমারও একটা শাশুড়ি হোক।
না বৌদি, তুমি আমার এইভাবে খারাপ চাইতে পারো না।
কেন, ওটা তো তোমারই মা।
আমি জানি না আমি ভালো না খারাপ।
অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো, তার আগে বলেন ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারে দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো, তার আগে বলেন ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারে দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না।
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
একটা জাউরার লগে বিয়ে হইছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।